হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সো আজকে ব্লগটা সকাল সকাল রান্নাঘর থেকে স্টার্ট করে দিলাম। তো আজকে রান্নাঘরে আসলাম সকাল সকালই। আমার সাথে এদিকে মেয়েও উঠে পড়েছে, আমি ওর পাশ থেকে ঘুম থেকে উঠে পড়েছি, ওই জন্য ও আমার সাথে সাথে উঠে মানে কাজ করা শুরু করে দিয়েছে, ও কাজে বাজে লেগে পড়েছে। সো আজকে হলো স্পেশাল দিন একটা, তো আজকে হলো ছোটো বোনের জন্মদিন, তো সেই জন্যই সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে কিছু বাসন টাসন ছিল, যেহেতু রান্নাবান্না শুরু করতে হবে, তো সেজন্য এগুলোই ধুয়ে নিলাম আগে। তো কেউই এখনও ঘুম থেকে ওঠেনি, আমি আর মেয়ে তাড়াতাড়ি উঠে পড়েছি আগে, মানে সবার আগে আমি উঠে পড়েছি, তো তারপরে মেয়ে উঠে পড়েছে, আর বোন তো এখনও ঘুমাচ্ছে। তো এদিকে আমি সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়েছি আগে, কালকেরও অনেকগুলো বাসন ছিল, সেগুলোই এখন ভালো মতো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ আমার রান্না করতে শুরু করে দিলে বাসন অনেক জমে যায়, তো সেজন্য গুছিয়ে রাখছি, যে কটা লাগবে সে কটা বের করে রান্না করব। জন্মদিন উপলক্ষে যা যা দিতে লাগে, যেরকম পাঁচ রকম ভাজা, তারপরে তোমার তরকারি, সমস্ত কিছুই দেবো ওকে, কিন্তু সবই আজকে নিরামিষ রান্না হবে। আজকে মানে এবেলাটা, শুধু দুপুরবেলাটাই নিরামিষ রান্না হবে, কারণ বোন মানত করেছে, আমাদের যেহেতু ছাদে কালী মন্দির আছে, তো ও মানত করে এসেছে যে ও পুজো দেবে, মানে এটা ওর মনের ইচ্ছা যে ও পুজো দেবে আজকে। তো সেই জন্যই আজকে একদমই মানে এবেলাটা আমি নিরামিষ রান্না করছি, পাঁচ রকম ভাজা দিয়ে ওর পছন্দ মতো তরকারি রান্না করছি। আর আজকে সকালেও ওর পছন্দ মতোই টিফিন হচ্ছে, ও একটু লুচি খেতে চেয়েছে, তো সেই জন্য এদিকে আমি লুচিটাও করে ফেলছি। তো সবার প্রথমে মুগ ডালটা আমি ভেজে প্রেশারে দিয়ে দিয়েছিলাম, আর এখন লুচিটা আমি বেলে নিচ্ছি। তরকারি হয়ে রয়েছে আমার, মানে তরকারি আগেই করে ফেলেছি। তো এদিকে লুচি টুচি করে নিয়ে তারপরে দুপুর রান্নাবান্না শুরু করব। এখন তাও প্রায় পৌনে আটটা মতো বেজে গেছে, পৌনে আটটার বেশি হয়ে গেছে, এই লুচি করতে করতে তাও অনেকটাই বেলা হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সো আজকে ছোটো বোনের জন্মদিন, তো সেই উপলক্ষে সকাল থেকে তোড়জোড় মানে রান্না তোড়জোড় লেগে পড়েছে। তো সকালে টিফিন টিফিন বানিয়ে নিয়েছি আমি ওদিকে, আর দুপুরের যে যা রান্না আছে সমস্ত কিছু দুপুরবেলা থেকে স্টার্ট করবো। এখন প্রায় ওই নটা মতো বেজে গেছে। আমি ব্লগটা তাও অনেক সকাল থেকে স্টার্ট করছি, যাতে কাজকর্ম ছিল সমস্ত কিছু আগে করে নিলাম, তারপরে সকালে টিফিনটা বানিয়ে নিলাম, কারণ ও সকালে একটু টিফিন খেতে চেয়েছিল, তো সেই জন্যই টিফিনটা বানিয়ে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাবান্নাটা বসাবো। এখানে টিফিন করছে। হ্যাপি birthday বলেছো? ভাই রিয়াকে হ্যাপি birthday বলেছো মিমিকে? এই যে আরেকজন টিফিন করছে, সকালে লুচি আর তরকারি দিয়ে টিফিন হচ্ছে। এখন আমিও টিফিন করে নেবো, তারপরে রান্নাবান্না শুরু করবো। বসবো? তুই রেখেছিস আমার জন্য কিছু? ভালো হয়েছে রিয়া তরকারিটা?
ওদিকে ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, আর এখন ডালটা সম্বার দিয়ে নিচ্ছি। এটা ভেজ ডাল করলাম, মানে বিনস গাজর সমস্ত কিছু দিয়েছি এর মধ্যে। মশলাটা বেশ ভালো মতো কষে ডালটা দিয়ে দিয়েছি। নামানোর আগে শুধু একটু চিনি আর এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, রান্নাবান্না শেষ করে এখন বেরোনোর টাইম পেলাম, কারণ একটু ফুল মিষ্টি আনার ছিল, সেটা আর তোমাদেরকে বলা হয়নি আগে। তো রান্নাবান্না শেষ করে এখন যাচ্ছি রোডে একটু ফুল মিষ্টি আনতে। আর কালী মন্দির তো ওপরে আছে, তোমরা জানোই, আর তো সেখানেই পুজো দেবো আজকে, বোনের মানত আছে। তো চলো আগে যেয়ে নিই, তারপর আবার কথা। দশ টাকার ফুল দিতে পার,
দশ টাকা
একটু জবা দিও। হ্যাঁ, একশো টাকা খুচরো দেবে।
ওকে একশো টাকা খুঁজে দেবা।
এখন আমরা যাচ্ছি পুজো দিতে ছাদে, বোনও চলে গেছে আগে। আসো, ঠাকুরমশাইও চলে এসেছে, পুজোটা দিয়ে নি, তারপরে নিচে গিয়ে ওকে খেতে দিই। বেদিতে না, নিচে রাখ, নিচে রাখ, নিচটায় রাখ, আর ফুলটা এর মধ্যে ঢেলে দে ফুলটা।
জবা টবা সব এই তো ফুল হয়ে গেছে। আবার মায়ের ইচ্ছে থাকলে সব।
ও আজকে মানত করেছে, পুজো দেবে, জন্মদিন।
ওরে বাবা, তোর জন্মদিন, ওরে হ্যাপি birthday গো।
এই তো জন্মদিন না, আজকে পুজো দেবে বলে গেছে কালকে ঠাকুরমশাই। ও নিচে গিয়ে দিদাকে বলছে একটু পুজো দেবো আজকে আমি উপরে।
মা ভালো রেখো গো।
ফুল টুল। আর এখনও মন্দির মানে পুজো চালু হয়নি, চালু হতে হতে একটু সময় লাগবে, কারণ ঠাকুরমশাই সমস্ত কিছু জোগাড়জান্তি করছে। তো পুজোটা দিয়ে নেবো, তাও পুজো হতে হতে তাও দুটো বেজে যাবে। তো বোন বললো যে পুজোটা হয়ে যাবে তারপরেই খাবে, তার আগেও খাবে না, তো সেই জন্য আগে পুজোটা দেখে নিই, হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করবো নিচে গিয়ে। চলে গেল, চলে গেল মাহি।
প্রত্যেক বছর বোনের জন্মদিনে চেষ্টা করি ওকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার, কারণ এটা না মানে ছোটোদের খুব ভালো লাগে দেখতে। আমরা বড়রাও যদি এরকম সাজিয়ে গুছিয়ে খাবার পাই, খাওয়ার আগ্রহটা দ্বিগুণ হয়ে যায়। তো ও তেমন একটা মানে খাওয়া দাওয়াতে অরুচি, ওর ভাত খাওয়াতে তো আরও বেশি অরুচি, তবুও এই যে সাজিয়ে গুছিয়ে ওকে দিচ্ছি, এটাই ওর কাছে আনন্দ। তো ও তো খুবই আনন্দ পেয়েছে, মানে ওকে সাজিয়ে গুছিয়ে এরকম দেওয়া হচ্ছে আসনে বসিয়ে। তো লাস্ট যখন ওর পাঁচ বছরের জন্মদিন হয়েছিল তখন ওকে এরকম সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল, তো ও তো ভীষণ খুশি হয়েছিল। তারপর থেকে প্রতি বছরই ওকে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। তো চলো ও খেয়ে নিই, তারপরে ওর মুখ থেকেই জানি যে কেমন হয়েছে রান্নাবান্না।
খা একটু, ভালো আছে।
এখন বেজে গেছে প্রায় ওই সাড়ে পাঁচটা মতো, আর এখন এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা দুপুরবেলাই করতাম, কিন্তু যেহেতু সবাই রাতে আসবে তো সেজন্য সন্ধ্যে সন্ধ্যেবেলায় পায়েসটা বসিয়েছি। তো এদিকে আমি চালটা ধুয়ে নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো আমার বাড়িতে মানে এভাবে করে না, করে হচ্ছে যেরকম গোবিন্দভোগ চাল ধুয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দেয়, কিন্তু আমি একটু গোবিন্দভোগ চালের সাথে ঘি মাখিয়ে দিই, এতে খুব ভালো একটা মানে খুব ভালো একটা ফ্লেভার হয় আর গন্ধটাও খুব বেশ সুন্দর আসে ঘিয়ের।
তো এদিকে দুধ ফুটে গেছে, আমি চাল দিয়ে দিয়েছি, ঘি মাখানো চালটা। তো বেশ কিছুক্ষণ নেড়ে দেখে নেবো যে চালটা সেদ্ধ হয়েছে নাকি। পায়েসটা না আগে আমি খুব একটা ভালো পারতাম না, কিন্তু আস্তে আস্তে শিখছি, মানে সবই আস্তে আস্তে শিখছি, ভালোই এখন ভালোই মোটামুটি পারি। তো চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এদিকে গুড়টা দিয়ে দিলাম। আজকে গুড়ের পায়েস মানে রান্না করছি। তো এদিকে পায়েসটা হয়ে এসেছে, বেশ পাক হয়ে এসেছে পায়েসটা, আমি বন্ধ করে দিয়েছি। তো এরপরে চলে এসেছি একদম বেলুন সাজানোর এখানে। মানে বোন অনেকক্ষণ দিয়ে বায়না করছে যে দিদি একটু বেলুন দিয়ে ঘরটা সাজাবো, মানে ওইভাবে তো আয়োজন করা হয়নি, তো ওর মানে মন রাখার মতন করেই অল্প কটা বেলুন এনেছি। তো তারপরে ঘরটা সাজাচ্ছি। মানে এটা একটা বাচ্চাদের উৎসাহ যে জন্মদিনের বেশ একটু বেলুন হবে, একটা কেক হবে। তো সে যাই হোক, এখন ঘরটা সাজিয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটা মতো। তো ওদিকে পায়েস করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে, আর ওদিকে মামাবাড়ির লোকরা সবাই চলে এসেছে। শুধু ছোটো করেই হচ্ছে, মামাবাড়ির লোকদেরই বলা হয়েছে। আর এই যে এ কটা বেলুন দিয়ে, এই যে এ কটাই বেলুন কিনে নিয়ে এসে ঘরটা একটু সাজালাম। তাও ওর কথা অনুযায়ী, মানে ও অনেকক্ষণ ধরে বায়না করছে দিদি একটু বেলুন আন, দিদি একটু বেলুন আন, তাই জন্য এই কটা বেলুন নিয়ে এসছে, তাই ওই জন্য ওর মতো করে সাজিয়ে দিলাম। ওদিকে কেকটাও চলে এসেছে, অনেকক্ষণ দিয়ে বলছে যে কখন কেক কাটবো, কখন কেক কাটবো। তো এখন কেক কাটতে এখানে মানে কেক কাটবো এখন। তো চলো একেবারে কেক টেক কেটে নিই। আর ওদিকে আমি রাতের রান্না বসিয়ে দিয়েছি, আজকে রাতে হচ্ছে বিরিয়ানি। তো চলো আগে বিরিয়ানিটাও মানে হয়ে এসছে প্রায়, তো সব কমপ্লিট হয়ে এসছে রান্না বান্নায়। আগে কেকটা কেটে নিই, তারপরে তোমাদের বিরিয়ানিটা দেখা।
কে?
ওই যে খুব ক্লান্ত, এত রান্না বান্না করেছে।
ভালো আছে কেকটা?
হ্যাঁ সুন্দর হয়েছে কেকটা।
হ্যাঁ থাক।
ধর ফু দিয়ে দিয়েছে।
হ্যাপি birthday বল।
নাও তুমি এটা নাও।
ওকে ওকে খাবা, মাইকে খাবা, মাইকে খাবা।
আজকে ক্যামেরাম্যান মামি, তো মামিকে বললাম যে একটু আমাকে ক্যামেরা মানে ভিডিও করে দাও, তো সেই জন্যই মামি ফোনটা ধরেছে। আর এদিকে আমি বিরিয়ানির লেয়ারিংটা করছি। তো মাংস আর চাল যা যা লাগে বিরিয়ানিতে সমস্ত কিছু লেয়ার বাই লেয়ার দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে লাস্ট লেয়ার করছি, মাংস আলু সমস্ত কিছু দিয়ে, যেরকম মানে নর্মাল বিরিয়ানি করে যেরকম আমি ঘরোয়ার মধ্যে করেছি। তো আমার মানে চ্যানেলে বিরিয়ানির মানে রেসিপি আছে, তো তোমরা যদি কেউ দেখতে চাও আগে গিয়ে দেখে নিতে পারো। তো এই যে হয়ে গেছে বিরিয়ানির লেয়ারিংটা পুরো কমপ্লিট করা। এখন এটা দমে বসিয়েছিলাম ওই পঁয়ত্রিশ মিনিট মতো দমে রেখেছি, কি তিরিশ মিনিট। তো তারপরে এই যে এখন বেড়ে মামা মামিকে খেতে দিয়ে দেবো, কারণ ওরা চলে যাবে, তো সেই জন্যই আগে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে ওরা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
নুনটা কম হয়েছে? নুনটা দিয়ে নিতে হবে তাহলে। মামার কিছু নুন টুন লাগবে নাকি? মামা ঠিক আছে।
বেশি নুন হইলে কটা হইলে ভালো লাগে।
হ্যাঁ ওই জন্য আমিও তো তাই নুন ছাড়া খেতে পারি না। হ্যাঁ
আমরা খাবো ওই দশ।
এই যে ওরা দেখছে, চলে যাবো। ওই যে টাটা করো, টাটা।
তো এদিকে আমরা সব খেতে বসে পড়েছি। আজকে এখন দশটা দশ মতো বাজে, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো সে যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।